সালামু আলাইকুম বন্ধুরা, একটা মুরব্বী, খুবই অসহায় একজন মহিলা, সে মনে হয় অনেকদিন যাবৎ না খেয়েও আছে, অথবা সে কষ্টের জন্য খুবই কষ্টে আছে। চাচি, আপনার বাড়ি কই?
ওই বাইনে
তাই বাইলেপাড়া। আপনার পোলাপান আছে?
না।
ছেলে পেলে নাই?
না।
ছেলে
গরু দিয়েছে সরকার, আমি ভিক্ষা করি, সরকার গরু দিয়েছে।
সরকার থেকে আপনাকে গরু দিছে?
হ্যাঁ।
আর আপনি এখন ভিক্ষা করেন। আপনার কোনো ছেলে পেলে নাই?
আমি বেড়াতে যাই না, কেউ নেই।
ছেলে মেয়ে কেউ নাই? ভাইও নাই?
ভাই ভাই আছে, দুটো ভাই।
দুটো ভাই আছে।
হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছিল?
সব।
বিয়ে হয়েছিল। আপনার স্বামী মারা গেছে কতদিন?
হ্যাঁ।
স্বামী কতদিন মারা গেছে?
মেলা দিন, যুদ্ধের আগে।
তাই যুদ্ধের আগে মারা গেছে। আপনি তারপরে আর বিয়ে থা করেন নাই? হ্যাঁ।
না, ভিক্ষা করি এখন।
তো এই আপনার তো স্বামী মারা গেছে সে 50-60 বছর, তখন আপনি ইয়াং ছিলেন না? হ্যাঁ।
না, মা থাকতে এই কথা।
আপনার মা থাকতেই আপনার স্বামী মারা গেছে।
হুম।
তা
বছর বিয়ে হয়েছিল, আমি সববার বড়। এই যে
আপনারা কয় ভাই বোন?
তিন ভাই, একটা ইসলামপুর, একটা খুকটা গাড়িপুর।
তাই।
এটা ইন্ডিয়ায়, ভারত।
ভারতেও আছে আপনার ভাই? সে যুদ্ধের সময় চলে গেছিল?
বোন গেছে ওই।
বোন?
হ্যাঁ।
ও, একটা বোন হলো ভারতে। আপনার ভাই কয়টা?
দুটি, একটা ভাই মরে গেছে।
আর বোন?
বোন দুটি আছে।
দুইজনই। আপনি আর আরো দুইটা আছে নাকি?
ওই ইসলামপুর আছে।
ইসলামপুর। ও, আর এবার দেখছি চাচের পায়েও সমস্যা আছে। এটা কি হয়েছে?
ওটা অপারেশন করতে হবে।
এটা অপারেশন করতে হবে। চাচির পায়ে একটা, এটা কি কোনো গোজ ঢুকানো?
হুম।
ঢুকে গেছে?
হুম।
আরে আল্লাহ, কি অবস্থা দেখেন। চাচিটা খুবই কষ্টে আছে। সে কিভাবে এতটা ক্ষত নিয়ে হেঁটে বেড়ায় আল্লাহ জানে। আমাদের তো একটুখানি কাটা ঢুকলে বা একটুখানি কাটলে পারেই সেটা আমরা
যন্ত্রণা করে, এই গিরে যন্ত্রণা করে, হ্যাঁ, রাতে ঘুম পাতে পারিনি।
খুব যন্ত্রণা করে। হ্যাঁ, চাচি রাত্রে ঘুমাতে পারে না পায়ের কাটার জন্য। আপনারা তাকে সাহায্য করবেন ইনশাল্লাহ।
সাহায্য করবো।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
ওই বাইনিখোর।
বানিকর। চাচি, আপনাকে এই যে টাকা দিলাম, আপনি রাখেন। হ্যাঁ, আর আপনারা কিছু কিনে খায়েন।
হুম। আচ্ছা।
আর যদি পারি আমরা আবার দেখা করব।
আচ্ছা।
আপনার বাড়ি কই? বাইনেকর।
বাইনিখোর। এদিক খালকা মধ্যে আর ওদিক বাইনিখোর।
আচ্ছা, আপনি ওই টাকাগুলো দিয়ে কিছু কিনে খাবেন। হ্যাঁ, আচ্ছা। আর আপনি চিকিৎসার জন্য আমরা দেখি পরবর্তী টাইমে যদি পারি তাহলে ইনশাল্লাহ আপনার চিকিৎসার জন্য আসবো। সবাই এই চাচিটার সাহায্য করার চেষ্টা করবেন।